হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Rinki 4 Supriyo চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। চলে এলাম বন্ধুরা নতুন একটা দিনে নতুন একটা vlog এর সাথে। চলে এলাম অনেক দিন পরে একটা গ্রামের বিয়ে বাড়ি খেতে। তো সেখানে কি কি আনন্দ করলাম, মজা করলাম তোমাদের সঙ্গে ভাবলাম চলো তুলে ধরবো। তো দেখো আমরা কোথায় কোথায় ঘুরছি, কি করছি, কত মজা করলাম বিয়ে বাড়ি এসে। আর এই দেখো এদিকে কিন্তু নতুন করে, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তার ফটোশ্যুট চলছে। তো আমরাও চলে এলাম তার ফটোশ্যুট দেখতে। তো এদিকে দেখো তার ছবি তোলা হচ্ছে। প্রায় অনেক দিন পরই বলতে পারো এরকম একটা গ্রাম্য পরিবেশের বিয়েবাড়ি ইনভিটেশন পেলাম। তো সেটা কি আর মিস করা যায়? চলে এলাম বিয়ে বাড়িতে। এই দেখো মডেল হিসেবে কিন্তু আজকে আমাদের বিয়ের কনে একদম প্রস্তুত। এদিকে তার ছবি তোলা হচ্ছে। বিয়ে বাড়ির সামনেই কিন্তু বিশাল বড় একটা আমবাগান আছে, সেখানেই কিন্তু কনের ফটোশ্যুট করছে। আর বিয়ে বাড়ির যত আত্মীয় স্বজন দেখো সবাই কিন্তু ফটোশ্যুট দেখতে এখানেই চলে এসেছে। তো দেখো কনের ফটোশ্যুট কিন্তু শেষ, আমরা কিন্তু বাড়ির দিকে যাচ্ছি। একটা বিয়ে বাড়িতে কত রকম আচার নিয়ম থাকে, সেগুলো দেখতে দেখতেই বিয়ে বাড়ি সারাদিন যেন কেটে যায়। সেরকম এখানে দেখো অনেক রকম নিয়ম থাকে না, জল সাজতে যাওয়া, তারপরে ধান ভাঙানো, এই সব নিয়মগুলোই দেখো এদিকে কিন্তু ধান ভাঙতে যাওয়া হচ্ছে। দেখো একসাথে কতজন মিলে সবাই বেরিয়ে গেছে সারি সারি। চলো এবার তাহলে যাওয়া যাক।
তো এই বাড়িটাই দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সেই হাঁড়ি কলস, তারপর সারা বাটি এইসবগুলো নিতে হয়। তো এখানে বাড়িটাতে সে আনতে এসেছে সবাই। আর এদিকে দেখো সবাই মিলে কত আনন্দ করছে, কত নাচ গান করছে। চলো দেখো কত নাচ গান চলছে এদের। তো এই দেখো এদিকে সব নাচ গান কমপ্লিট, এদিকে নাচ গান করছে আর এদিকে সব নিয়মগুলো পালন করছে। তো চলো কী কী নিয়ম পালন করে বিয়েতে তোমাদেরকে এবার দেখাবো। চলো। সত্যি একটা বিয়ে বাড়িতে কত আনন্দ, কত মজা হয় বলো তো। সবাই একসাথে আত্মীয় স্বজনদের দেখা হয়, একসাথে কথা হয়, একসাথে দেখো কত মজা করছে এরা, একসাথে নাচ গান করছে, কত মজা। তো চলো বিয়েতে কি কি নিয়ম কানুন হয় এবার তোমরা দেখে নাও।
না দেখি ওই ক্যামেরা
ক্যামেরাটা ঝাপসা ঝাপসা।
দেখি জানি না, দেখি জানি না।
তো কি বন্ধুরা দেখতে পাচ্ছ কি পরিমাণ এখানে সব নাচানাচি করছে, দারুণ এনজয় হয়েছে সত্যি বন্ধুরা। এই গ্রাম্য বিয়ে বাড়িতে এসে আমাদের কিন্তু সময়টা খুব ভালো কেটেছে আর খুব মজা করেছি। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু সন্ধ্যে 7টা বাজে, আর এদিকে দেখো আলোগুলো কিন্তু সব জ্বালিয়ে দিয়েছে। এবার কিন্তু ফিল হচ্ছে এটা বিয়ে বাড়ি কি, তাই না? কত আলো চারিদিকে দেখো তো। তো আমরা এদিকে একটু রেডি হয়ে নিলাম, এখনও কিন্তু আমরা রাত্রের জন্য রেডি হইনি, আমরা একটু আশেপাশটা ঘোরাঘুরি করতে যাব, কারণ বিয়ের লগ্ন আছে সেই 11টায়, এখন বাজে 7টা। তার মানে আমরা কি করব বলো তো, 7টা থেকে 9টা চারপাশটা একটু ঘোরাঘুরি করব। তারপর দেখো 9টার দিকে এসে কিন্তু আমরা রেডি হয়ে যাব, একদম বিয়ে বাড়ির বিয়ে টিয়ে সব দেখবো, এনজয় করব। তো এদিকে দেখো আলো টালোগুলোকে এত সুন্দরভাবে সাজিয়েছে না, খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখো এদিকে কিন্তু আমরা সবাই রেডি হয়ে গেছি, আর এদিকে দেখো বরও কিন্তু চলে এসেছে। এদিকে বরকে বরণ করা হচ্ছে, আর যা নিয়মকানুন আছে কনেকে নিয়ে এসে তারপরে যে নিয়মকানুনগুলো হয় এখানে দেখো সেই নিয়মকানুনগুলো এখানে পালন হচ্ছে। আমরাও কিন্তু চলে এসেছি সাথে সাথে, যেই মাত্র বর ঢুকেছে সমস্ত কিন্তু রিচুয়ালগুলো আমরা কিন্তু সব দেখেছি, আমরা কিন্তু কোনোটাই মিস করিনি। দেখো এদিকে যে নিয়মকানুনগুলো পালন হচ্ছে, তোমরা ভাবছো তো এখানে কনে কেন মুখ ঢেকে আছে, যাতে তাদের শুভদৃষ্টির আগে মুখটা দেখা দেখি না হয় ওই জন্য। এইদিকে দেখো এবার বরকে বরণ করা হবে। তো আমরা চলে এলাম কনেকে গিফটটা দিতে, আর তার সাথে কনের সাথে কিছু ফটো ভিডিও তুলে নিতে। তো দেখো এদিকে কিন্তু কনেকে ঘিরে আজকে বিশাল ভিড়, কারণ সে হচ্ছে আজকের মডেল, আজকে সব রানী কুইন। একে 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 সবাই কিন্তু ছবি তুলে নিচ্ছে। তো আমরাও কেন বাদ যাই, চলো এরা ছবি তুলে নিলে আমরা এবার ছবিটা তুলে নেব। কি বাবা, আজকে তো কনেকে ফাঁকাই পাওয়া যাচ্ছে না। দেখো কনেকে ঘিরে কত একটার পর একটা সবাই সেলফি নিয়ে যাচ্ছে, তারপর ফটোশ্যুট আছে, ভিডিও আছে তাদের, তার মধ্যে আমরা কিন্তু ছবি তুলে নিচ্ছি।
তো এই হলো আজকের কনের বিয়ের সাজ। কেমন হয়েছে বলো বন্ধুরা? আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, আজকে কনেকে খুব সুন্দর লাগছে। তো এখন বাজে রাত্রি প্রায় 10টা মতো। তো এদিকে দেখো খাবারের এদিকে কিন্তু বিশাল লাইনও পড়ে গেছে। তো আমরা কনেকে গিফট দিয়ে ছবি ভিডিও তুলে আমরা কিন্তু এদিকে খাওয়ার জন্য চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু খাওয়ার জন্য বসেও পড়েছি, কিন্তু একে একে এদিকে ভিড় হয়ে যাচ্ছে, তো ওই জন্য আমরা 10টার মধ্যে চলে এসেছি যাতে খুব একটা লেটও না হয়ে যায়। তো এদিকে দেখো সব ওয়েট করছি খাবার টেবিলে একসাথে বসে কিন্তু খাওয়ার মজাই আলাদা। এই বিয়েবাড়িতে কিন্তু আমরা সবাই মিলে বেশ দারুণ মজা করেছি। আমার তো এই বিয়ে বাড়িটা বেস্ট বিয়ে বাড়ি মনে হচ্ছে, খুব ভালো এনজয় করেছি আমরা সবাই। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর এরকম আরও vlog পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নেক্সট ভিডিও আসার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।